আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি BN কিচেনে টক পাতার ভর্তার রেসিপিটি দেখার জন্য। বিভিন্ন এলাকায় এই পাতাটিকে বিভিন্ন নামে চেনে। টক স্বাদের এই পাতাটি অনেকভাবে রান্না করে খাওয়া যায়। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে এই পাতাটাকে মেস্টা পাতা বলি, আবার কিছু কিছু এলাকাতে এই পাতাটাকে মেটস পাতাও বলে। আবার অনেক এলাকা আছে যারা এই পাতাটাকে যে খায় সেটাও জানে না। তবে যারা খেয়েছেন তারা তো নিশ্চয়ই জানেন এই পাতাটা কতটা টেস্টি। আর যারা খাননি তারা জীবনে একবার হলেও এই পাতাটা খেতে পারেন, খেলে বুঝতে পারবেন যে পাতাটা কতটা মজা। আমি আজকে এই ভর্তাটি কোনো প্রকার বাটাবাটির ঝামেলা ছাড়া খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিও ভালো লাগবে। যারা আমার ভিডিওটি দেখছেন অথচ ভিডিওতে একটি লাইক দেননি, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। সেই সঙ্গে যদি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভর্তাটা বানানোর জন্য চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিয়েছি তেল। প্রথমে আমি ভর্তার মরিচটা ভেজে উঠিয়ে নিলাম। এখন একই তেলে দিয়ে দিলাম হলুদ লবণ মাখিয়ে রাখা একটি মাছের লেজ। আপনারা চাইলে মাছের চাকা দিয়েও ভর্তাটি করতে পারেন বা মাছ ছাড়াও করতে পারেন। আমি এখানে একটি বিকেট মাছ বা সিলভার মাছের লেজ দিয়েছি, আপনারা যে কোনো মাছ দিয়ে ভর্তাটি করতে পারেন। এই মাছের লেজটাকে আমি ভালোভাবে এপিট উপিট ভালোভাবে উল্টে পাল্টে মশমশা করে ভেজে নেব। বন্ধুরা, আমার মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছটাকে উঠিয়ে নিলাম। নিয়ে একই প্যানে দিয়ে দিতেছি 2 আটি টক পাতা। পাতার ডাঁটাটাকে আমি ফেলে দিয়েছি, সেই সঙ্গে পাতাটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কীরকম করে কেটেছি। এটা কাটার কারণ হলো আমি যেহেতু হাত দিয়ে মেখে ভর্তাটা করব, এর জন্য আমি পাতাটাকে কেটে নিয়েছি। আপনারা চাইলে পাতাটা না কেটেও করতে পারেন শিলপাটায় বেটে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ দিয়ে এখন উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে নেব। আপনারা চাইলে এ পর্যায়ে ঢাকনা দিয়ে ডেকে পাতাটাকে সিদ্ধ করে নিতে পারেন, তবে আমার পাতাটা একদম কচি, এর জন্য আমি ঢাকনা দিয়ে ঢাকলাম না, এভাবেই পাতাটা সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, আপনি একটু খেয়াল করে দেখুন, পাতা থেকে পানি ছাড়তে শুরু করে দিয়েছে। এই পানিটা দিয়ে চুলাটাকে লো হিটে রেখে আমি পাতাটাকে সিদ্ধ করে নেব। বন্ধুরা, আমার পাতাটা সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন পাতার গায়ে যে পানিটা আছে সেটাকে নেড়ে চেড়ে ভালোভাবে শুকিয়ে নেব। 2-3 মিনিট বাজাতে পাতার গায়ে যে পানিটা ছিল সে পানিটা ভালোভাবে শুকিয়ে গেছে। এখন আমি পাতাটাকে নামিয়ে চলে যাব ভর্তার পরবর্তী স্টেপে।
চলে আসলাম ভর্তার পরবর্তী স্টেপে। এখানে ভর্তাটা বানানোর জন্য নিয়েছি ভেজে রাখা মরিচগুলা, এর সঙ্গে কিছু লবণ দিয়ে দিয়েছি আর দুইটা পেঁয়াজ কুচি, সেই সঙ্গে যে মাছের লেজটা ভেজে রেখেছিলাম সেই লেজটাকে কাটা বেছে এখানে নিয়ে নিয়েছি। এখন মরিচ আর পেঁয়াজ ভালোভাবে একসাথে ডলে নেব। মরিচ পেঁয়াজ ভালোভাবে ডলে নেওয়া হয়ে গেলে এর সঙ্গে কাটা বেছে রাখা মাছটাকে দিয়ে ভালোভাবে ডলে নেব। অবশ্যই ভালোভাবে ডলে ভর্তাটা করতে হবে, তাহলে ভর্তাটা খেতে ভালো লাগবে। মরিচ পেঁয়াজ মাছ ভালোভাবে ডলে নেওয়া হয়ে গেলে এখন এর সঙ্গে টেলে রাখা টক পাতাটাকে দিয়ে আবারও ভালোভাবে ডলে ভর্তাটাকে করে নেব। তবে আপনারা যদি চান এই ভর্তাটা শিল পাটায় বা ব্লেন্ডারও করতে পারেন, তবে আমার কাছে এরকম হাত দিয়ে মাখিয়ে ভর্তাটা বেশি ভালো লাগে। এ পর্যায়ে ধনে পাতা কুচিও দিতে পারেন। আমি এখানে আর ধনে পাতা কুচিটা দিব না। লবণটা চেখে দেখে নিলাম, আমার লবণটা ঠিক আছে। আমার ভর্তাটাও অলরেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার কাছে এই ভর্তাটি ছোটো মাছের তরকারি এবং ডাইলের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমার রেসিপিটা ফলো করে আপনারাও বাসায় বানিয়ে খাবেন, আশা করি আমার মতো আপনাদের কাছেও ভালো লাগবে। আর আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। সেই সঙ্গে যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। বিদায় নিচ্ছি আজকে, কথা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।